দুই বিয়ানে মিলে খাইন।
সীমা আইও। এমনি মিষ্টি আছে। আটা আনছে।
আটাও আনছে?
ওই কোটা তুই দিছি।
আই ভগবান, এটি করে খুদাই
দিলে পরে এক ব্যাগ হয়েছে আইতারে না।
এটাই তো একটা ছোট্ট মোট্ট কাডল আনছে।
কাঁচা কাডল আনছে। পাকনা কাডল তো খাই।
হ্যাঁ, এটা তো কাঁচা কাঁঠালের তরকারি খাওয়া যেত না?
হ্যাঁ।
না, এটা বাড়তি হয়েছে।
এটা বাড়তি হয়েছে না তো।
কচি?
কাঁচা কাঁঠাল শুরু থেকেই আনছে।
আচ্ছা। সন্ধ্যাবেলা দুই মা একসাথে আর সীমা তো ফিডা খাওয়া শুরু করে দিছেন। এটা তো আপনার, আমরা তো এটারে ফুয়া ফিডা কই, তো আপনারা অনেকেই আছেন এটারে আপনার ইয়ে কইন আর কি, তেলের ফিডা।
তেলের ফিডাই বেশি কয়।
হ্যাঁ। ডবল কবেটা রেডি হয়ে গেছে, মানে আপনার স্কুলে যাইবো আর কি। মানে তার মা একটু হরলিক্স গুলিয়ে দিছে। এটা দিবা হলো, তুমি কালকে খাতা আনছিলা যে বাবা, তোমার কাকার কাছ থেকে এই খাতার দামটা দিবা, বুঝছো? আর 20 টাকা হইলো আইতে যাইতে 5 টাকা, 5 টাকা ভাড়া, আর 10 টাকা তুমি খাইবা। আজকের পরিবেশটা দেখছেন কত সুন্দর। ওই যে দূরা ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা হইলো আপনার মল্লিকপুরের মানুষ এদিক দিয়ে যাতায়াত করে আর কি। মল্লিকপুর, চন্ডপুর, হুজরাবাড়ি এদিকের মানুষ আর কি। এটা বারহাট্টা থানা পড়ছে।
কেমন হয়েছে বললে?
হ্যাঁ, কাঁচা আছে তো। মানে আমার দুই মা মিলাইয়া আপনার আমের ভর্তা করবো। আজকে তো রোদ উঠছে বিরাট, তা আমের ভর্তা করবো আর কি। হ্যাঁ, সুন্দর হইতাছে, সুন্দর হইতাছে আমার মার আম মাখা। খুব সুন্দর। আমরা পরিবারের সবারই ওখানে দিয়া দিছে আর কি। এই যে এক এক করে বিহি খাইতেছে, আমরা রাঙ্গাদা সবাই আছে, ঈশা, এই যে আমরা খালু সাহেব সবাই আছে একসাথে। সীমার আজকে এটা খুব সুন্দর হয়েছে। ও মা, কেমন হয়েছে? পাইন হয়েছে, আমার মার পাইন হয়েছে আর কি। আমার মা ইন্দা জিরা বাটতাছে, এই যে।
খালি হ্যাঁ রে, মাত বরানছে না।
আচ্ছা, আপনারা কিতা দেখাইতেছইন?
বাজি, বাজি, মাছ
বাজি। মাছ বাজি। আর বাইরে কিতা দেখাইতেছইন?
মাছের ভর্তা।
মাছের ভর্তা। আপনারা আবার এই যে ভাই ফাঙ্গাস মাছের ভর্তা করিয়া খাইন, হ্যাঁ? তে এই যে পয়লা জাল ধরাইছে, এটা লাগি একটু ধুমা টুমা লাগতেছে বেশি আর কি। হ্যাঁ, আজকে একটু কষ্ট হইতাছে। তারা বিহি মিলে খাইতেছে, অর্ক দেখতাছে।
এই ভাতা দিয়ে একবার এইটা থেকে সুন্দর।
তরকারি হয়ে গেছে, মানে আস্তে আস্তে নামাই ফেলবো আর কি। আর দুই মা একসাথে বইয়া পড়লো খাইতো। আজকে প্রায় দীর্ঘ 3-4 মাস পরে আমার দুই মা একসাথে হইলো আর কি। দুই মা খাইতো বইলো। এদিকে আমার আর এক মাও আছে, এই যে আমার ছোট মা। বাহ, আমার মা খাই আলতাছে। দুই মা একসাথে খাইতেছে, কত তৃপ্তি লাগতাছে।